আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা একটু অন্য টাইপের হবে, কারণ আজকে আমি আপনাদের সাথে মরিশাসে জনসাধারণের চিত্র তুলে ধরবো, যেগুলো বাজার, লোকাল বাজার। আপনারা তো সাধারণত মরিশাসে ইউটিউবে সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে অভ্যস্ত, কিন্তু আপনাদের মাঝে আজকে আমি মরিশাসের জনসাধারণ লোকালের চিত্র তুলে ধরবো। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা দু হাজার ছাব্বিশ। আজকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, সো এই টাইমে প্রায় মরিশাসের কোম্পানিগুলো বন্ধ হয়ে থাকে থাকে। আপনাদের যেমন বাংলাদেশে শুক্র দুই ঈদে যেরকম ছুটি দিয়ে থাকে সপ্তাহে সাত দিন সাত দিন চোদ্দ দিন, কিন্তু আমাদের এই দেশে এরকম কোনো ছুটি নাই। আমাদের দেশে ঈদে শুধুমাত্র একদিন ছুটি, ঈদ উল ফিতর। ঈদ উল আজহাও আমাদের তেমন কোনো ছুটি প্রদান করে থাকে না। সো এই দেশটা ইউরোপ কালচার ফলো করেছে, তাই সেই অনুযায়ী দু হাজার মানে পঁচিশে ক্রিসমাস থেকে দু হাজার ছাব্বিশে জানুয়ারির প্রথম সপ্তাহটা বন্ধ হয়ে থাকে। কিন্তু কিছু কিছু সরকারি অফিস একদিন দুই দিন খোলা থাকে, এরপরে বন্ধ হয়ে যায়। সেই সুবাদে আজকে আমাদের বন্ধ। সো আমি আর আমার এক ভাই দুজনে মিলে যাচ্ছি ব্যাংকে টাকা ছাড়তে, যেহেতু টাকা ইনকাম করছি তো ফ্যামিলির জন্য তো টাকা ছাড়তে হবে, কারণ আমরা প্রবাসী ভাই। আর আমাদের বোনাস দিয়ে থাকে এই ডিসেম্বর মাসে, জানুয়ারি প্রথম সপ্তাহে বোনাস দিয়ে থাকে। আপনারা যেমন দুই ঈদে দুইটা বোনাস পান, কিন্তু আমরা ওইরকম বোনাস পাই না। আমরা মরিশাসে যারা কাজ করি তারা শুধুমাত্র ডিসেম্বর মাসে বোনাসটা পেয়ে থাকি। তাই টাকা ছাড়তে হবে। এখন টাকা ছাড়তে যে কি পরিমাণ কষ্টের সেটা বলার বাইরে, সেটা আপনারা হয়তো আজকে বুঝাতে পারবো না, যেহেতু আজকে লোকজন কম রাস্তাঘাটে সবাই। আর মরিশাসে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হেভি রেনফল হইতাছে, সেই জন্য আরো গাড়ি ঘোড়া এবং লোকজন কম। দেখা যাক কি হয়। এরপরে মরিশাসে লোকাল যে বাজার আছে সেখানে যাব, বাজার করব, মার্কেট করব, সেখানেও দেখাবো মরিশাসে কাঁচা বাজারে কি পরিমাণ দাম, সবকিছু। সো আপনাদের মাঝে সবকিছু শেয়ার করা হবে। দেখি এখন বাস স্টপে যাই।
না, রোড ক্রসিং করতে করতে বাসটা চলে আসে। পরে বাসটা দৌড়ে গিয়ে উঠি, কিন্তু বাসটা আমরা ভুল বাসে, ওদের কাছে জিজ্ঞেস করছিলাম এটা বউ বাসে যাবে, ওরা বলছে যাবে, কিন্তু ওরা বলে পরে বলতেছে যে এটা ভিতরের রাস্তাতে যাবে।
বৌবাসা কিসে বহ
পরে আমরা বাসটা থেকে নেমে অন্য একটা বাসে উঠি এবং সে বাসে করে বউবাসার দিকে রওনা শুরু করি। এবং আপনারা দেখতে পাচ্ছেন মরিশাসের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। চলুন দেখতে থাকুন এবং বউবাসা নেমে আপনাদের সাথে কথা হবে। আর আমরা দেখতে দেখতে বউবাসা টাঙ্গুয়ার সুপার মার্কেট চলে আসি। এই সুপার মার্কেটে এখানে নামতে হয়। এখানে নামার পরে ওইদিকে এমসিবি ব্যাংক, যেখানে আমরা টাকা ছাড়ি। আর সামনে একটু আগে ওয়েস্টার্ন ব্যাংক পরে, সেখানেও আমরা টাকা ছাড়া যায়। কিন্তু ওয়েস্টার্ন ব্যাংকে অনেক প্রচুর পরিমাণে সিরিয়াল হয়ে থাকে, আর ভোরবেলা আসতে হয়, নাহলে টাকা ছাড়া যায় না। ওই যে দেখতে পাচ্ছেন এমসিবি ব্যাংক, সেখানে আমরা টাকা ছাড়বো। তাই আমরা দুজনে সেই সেই দিকে আগে যাচ্ছি। আর সঙ্গতবদ্ধ কারণে এমসিবি ব্যাংকের ভিতরে ভিডিও করা নিষেধ, আর কিভাবে টাকা ছাড়তে হয় সেটা দেখানো নিষেধ। কিন্তু অনেকজন সিরিয়াল ছিল, অনেক লোকজন সেখানে পিছনে সিরিয়াল দিয়ে এরপরে টাকা ছাড়তে হয়। অনেক পরিশ্রম বা অনেক কষ্ট হয়, টাকা ছাড়তে অনেক কষ্ট হয়। মরিশাসে যারা টাকা ছাড়ে তারা একমাত্র বোঝে মরিশাসে টাকা ছাড়াটা কত পরিমাণে কষ্টের।
আর এটা হচ্ছে বোবাসা এরিয়া সড়ক বা এখানে মেন রাস্তা যেখান থেকে লোকজন যায়। আর এটা দেখছেন ওয়েস্টার্ন, দেখছেন কত লোকজন। এখন বর্তমানে নেপালির চেয়ে ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, নেপালি এগুলা বেশি বাংলাদেশির চেয়ে। প্রচুর পরিমাণে লোকজন ওখানে সিরিয়াল দেওয়া আছে। ওখানে ছাড়তে গেলে ভাই সকাল ভোর তিনটা চারটা পাঁচটার দিকে এসে সিরিয়াল দেওয়া থাকতে হয়, প্রচুর কষ্ট করতে হয়। আর এই মরিশাসে টাকা ছাড়া এতটা কষ্ট, টাকা ইনকামের চেয়ে ছাড়াটা অনেক কষ্টের। আর এটা হচ্ছে বোবাসার ছোট্ট একটা বাজার, এখানে টুকটাক আহ, প্রয়োজনীয় জিনিসপত্র আপনি কিনতে পারবেন, তেমন একটা বড় না। আর সামনে রয়েছে police station, post office, metro rail, এগুলাই সাধারণত। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে রোজিল বাজার করবো, যেহেতু টাকা ছাড়া শেষ হয়ে গেছে এর জন্য রোজিলের দিকে রওনা দিছি।
এটা হচ্ছে বৌবাসা, যেখান থেকে আমরা একটু আগে টাকা ছেড়ে আসলাম, কিন্তু এখানে সঙ্গতবদ্ধ কারণে ভিতরে দেখাতে পারতাছি না, এটা নিষেধাজ্ঞা আছে। আর একটা সুখবর, এর ভিতরে ব্যাংকে থাকাকালীন সময় একটা সুখবর আসলো যে আমাদের পোস্টাল যে ব্যালট বাক্স আমরা ভোট দিতে পারবো, সেই ব্যালট বাক্স ব্যালট চলে আসছে। সো আমরা যাচ্ছি সেই ব্যালট বাক্সটাও রিসিভ করতে, যেহেতু এটাও বৌবাসা এবং ওইটাও বৌবাসা, দুটো এক জায়গায় পড়ছে। সো আমরা ভাবতেছি ওখান থেকে ব্যালট বাক্সটা কালেক্ট করে ভোট দিতে পারবো। সেই জন্য বাংলাদেশ যে গভর্নমেন্ট আছে তিনি নতুন করে এই সিস্টেম চালু করছে। তো আর এটা দেখতে পাচ্ছেন বৌবাসা রোজিল পুলিশ স্টেশন, আর সামনেই রয়েছে আমাদের পোস্ট অফিস। এখান থেকে পোস্ট অফিসটা নিব, পোস্ট অফিসে ব্যালটটা কালেক্ট করে এরপরে রোজিলের জন্য বাসে উঠবো, রোজিলে বাজার করার জন্য। আর এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন হচ্ছে খুব সুন্দর বৌবাসার ভিতরে জায়গাটা, এবং খুব সাজানো গোছানো, এবং সব জায়গায় গাছগাছালি আছে এখানে দেখতে পারেন, এই যে খুবই সুন্দর। আর এটাই হচ্ছে সেই পোস্ট অফিস যেখান থেকে আমরা পোস্টাল ভোট কালেক্ট করবো এখন। আর ওই যে মেট্রো যাইতেছে, এখানে মেট্রো স্টেশনও আছে পিছনে। পোস্ট অফিস থেকে দুইটা পোস্টাল ভোট ব্যালট নিয়ে বেরোলাম। আমাদের বাসায় আরেকজন অ্যাপ্লাই করছিলাম, দুজনেরটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম একসাথে, তো দুজনেরটা আসলো। সো দুইটা পোস্টাল ভোট নিয়ে বের হইলাম। এই জিনিসটা খুবই আনন্দের যে আমরা প্রবাসী থেকেও বাংলাদেশি এখন ভোট দিতে পারবো নিজের পছন্দ অনুযায়ী প্রার্থীকে। সো ভোট কারচুপি করার কোনো অপশন থাকবে না। এবং মরিশাস থেকে আমি পোস্টাল ভোট পেয়েছি এবং আরও অনেকজনে পেয়েছে, কিন্তু আজকের দিনটা অনেক ভালো লাগতেছে, কারণ আমি বৌবাসা এদিকে আসছিলাম হাঁটতে, টাকা ছাড়তে রোজিলে যাচ্ছিলাম বাজার করার আগে, তার ঠিক আগ মুহূর্তে আমাকে ফোনটা দেয়। যদি ফোনটা আর একটু দেরি করে দিত তাহলে কিন্তু আমি ভোটটা আজকে নিতে পারতাম না, আমার ভোটটা নিতে অনেক দেরি হতো। এবং তারা পোস্ট অফিসের মাধ্যমে বা যে পোস্ট ডেলিভারি করতে হয় করে ওদের মাধ্যমে পাঠিয়ে দিত। কিন্তু আমি যেহেতু এদিকে আসছি, সো আমার বাসার যে লোকজন তার এবং আমার দুইজনের পোস্টাল ভোটটা নিয়ে গেছি। সো এখন দেখা যাক আমার এলাকায় নির্বাচনী এলাকায় কোন কোন প্রার্থী দাঁড়ায়, সের উপরে ভর করে আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো। সো চলেন এখন মরিশাসে রোজিল, মরিশাসে যে সবচেয়ে বড় মার্কেট বা বাজার বলা হয় পোর্ট লুইসের পরে, সেই জায়গায় যাই, বাজার সদাই করি এবং আপনাদের রোজিলের সুন্দর সুন্দর জায়গাগুলো কিছু দেখাই, ভালো লাগবে।
দেখেন মরিশাস এই জায়গাটা কত সুন্দর, আশেপাশে গাছগাছালি আছে, মেট্রো রেল আছে। মরিশাস এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এবং সব জায়গায় এরকম সুন্দর সুন্দর জায়গা রয়েছে।
আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজিল মিউনিসিপ্যাল কাউন্সিল অফিস। এটা বাংলাদেশে যেমন নির্বাচনী কমিশন অফিস বা ইউনো অফিস, এরকম জেলা প্রশাসন অফিস থাকে, এটা হচ্ছে রোজিলে তেমন একটা অফিস। এখানে ভিতরে রোজিল, বৌবাসা, কোরমোডেল যত লোক আছে সব জায়গায় পরিচ্ছন্ন কাজ এবং অন্যান্য নির্বাচনী কাজ সবকিছু এখান থেকে করা হয় এবং খুব সুন্দর টুরিস্ট স্পট। আর এটা হচ্ছে গির্জা রোজিলের। এখানে এই গির্জার মাধ্যমে বিভিন্ন খ্রিস্টান ধর্মাবলম্বীরা তারা উপাসনালয় করে থাকে। খুবই সুন্দর সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর। আর এটা হচ্ছে মরিশাসের সেই রোজিল শহর, আপনারা দেখতে পাচ্ছেন এর আশেপাশে দোকানগুলো। মরিশাসের বিল্ডিংগুলো অতটা বড় হয় না, do duplex building হয়ে থাকে। আর এটা অনেক প্রাচীন শহর, সেই জন্য এত অতটা উন্নত না। আর যেহেতু মরিশাস একটা দ্বীপের উপরে, দ্বীপরাষ্ট্র, ভলকানো দ্বীপের উপরে, সেই জন্য এতটা বড় বড় বিল্ডিং জায়গায় জায়গায় করতে পারে না। যদি কোনো রকম ভাবে ভূমিকম্প হয় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ছোট ছোট বিল্ডিং গুলাই দোতলা কয়ে বিল্ডিং, এগুলাই সৌন্দর্য থাকে। আপনারা চলেন মরিশাসের এই দোকানপাট সৌন্দর্য দেখতে দেখতে বাস থেকে নেমে আপনাদের সাথে কথা বলতেছি।
আমরা রোজিল বাস স্টপ থেকে কেবলমাত্র নামলাম, পিছিয়ে দেখতে পাচ্ছেন আমাদের বাস স্টপ, আমরা বাস স্টপ থেকে নামছি। এটা হচ্ছে মরিশাসে যতগুলো বড় বড় বাজার রয়েছে, দোকানপাট রয়েছে, মরিশাসের সবচেয়ে পপুলার এরিয়া, তার মধ্যে রোজিল অন্যতম। সবচেয়ে উপরে হচ্ছে পোর্ট লুইস, কারণ পোর্ট লুইসে আপনি সব ধরনের ব্যাংক, অফিস, সরকারি অফিস সবকিছু পেয়ে যাবেন। কিন্তু রোজিলে আসলে আপনি সরকারি অফিস কিছুটা কম পাবেন, কিন্তু এখানে রয়েছে প্রচুর পরিমাণে দোকান এবং বাজার এবং অন্যান্য সরকারি যতগুলা দরকারি অফিস আছে সেগুলো। রোজিল জিনিসটা দেখতে খুবই সুন্দর এবং খুবই সাজানো গোছানো, এবং আপনি রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্লিন এবং পরিষ্কার সব জায়গাতে। সো রোজিলটা হচ্ছে মরিশাসের সবচেয়ে সেকেন্ড বড় মার্কেট। আর এরপরে রয়েছে কাঠবন, পোর্ট লুইস, যেরকম অনেক বড় বড় মার্কেট রয়েছে যেখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। এখানে অনেক বাঙালি আছে যারা কাজ করে থাকে বিভিন্ন ধরনের, এবং সবকিছু খুব স্বাচ্ছন্দ্যে অল্প খরচে কিনতে পারবেন, কারণ আপনি সুপার মার্কেটে কিনতে গেলে জিনিসগুলো খুব দাম হতো। এই জিনিসটা দেখেন, সুন্দর সুন্দর জিনিস রয়েছে মরিশাসের বিভিন্ন প্রান্তে, জায়গাটা কিন্তু খুবই সুন্দর জিনিসটা। আর ওই উপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেট্রো রেল, আর এটা হচ্ছে এই রোজিল। অনেক বছর, অনেক শত শত বছরের অবস্থিত রোজিলের বিল্ডিংগুলো দেখেন, এগুলাই তার প্রাচীন নির্দেশিকা। অনেক বছর ধরে এই রোজিলটা অবস্থিত বা বিল্ডিংগুলো রয়েছে, এবং নতুন বিল্ডিং নেই এদেশে, সবগুলা বিল্ডিং হচ্ছে এরকম দোতলা, একতলা, ডুপ্লেক্স বাড়ির মতো। কারণ এদেশে বড় বড় বিল্ডিং খুবই কম রয়েছে। একমাত্র আপনি সাইবার সিটি বা ইডেন গেলে বড় বড় বিল্ডিং দেখতে পাবেন, তাছাড়া সব জায়গায় এরকম ছোট ছোট বিল্ডিং আপনাকে দেখতে হবে।
এটা হচ্ছে রোজিলের ভিতরে ছোট ছোট মার্কেটগুলো, শপগুলা, যেখান থেকে আপনারা নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস খুব কম খরচে কিনতে পারবেন এবং অনেক শপ রয়েছে। চলেন আমার সাথে ভিডিওটি দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। যারা মরিশাসে আসবেন অবশ্যই এই জায়গাগুলো ঘুরবেন, খুবই সুন্দর, খুব কম খরচে যে কোনো জিনিস কিনতে পারবেন। চলেন আরো দোকান দেখতে থাকি।
আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজিলের মসজিদ। আপনি রোজিলে আসলে বাজারের ভিতরে এরকম বড় একটা মসজিদ দেখতে পারবেন এবং মসজিদটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং যারা নামাজ পড়তে চান বা রোজিলে প্রচুর পরিমাণে মুসলিম ব্যবসায়ী রয়েছে তারা এখানে নামাজ পড়ে থাকেন এবং শুক্রবার দিন প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে, ঈদের ভিতরে নামাজের ভিতরে ভিড় হয়ে থাকে। এটাই হচ্ছে রোজিলের মসজিদ এবং মরিশাসের মসজিদগুলো খুব কম দেখতে পাওয়া যায়, কারণ মরিশাসে তেমন একটা মুসলিম নেই, সেজন্য অনেক দূর দূরান্তে মসজিদ দেখতে পাওয়া যায়। এরপর আপনারা রোড পার হয়ে আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। রোজিলের যে বাজারটা রয়েছে সেখানে এই জায়গায় একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা রয়েছে, সেখানে শুধু বাজার মিলে, অন্য কোথাও বাইরে কোথাও বাজার মিলে না এবং কোনো সিস্টেমও নাই। কেউ যদি বাইরে কোনো দোকানপাট বসায় অযথা বাংলাদেশিদের মতো ফুটপাত স্ট্রিট, সেগুলা পুলিশেরা উঠিয়ে নিয়ে যায় বা দমন করে। কিন্তু এই দেশে এই সিস্টেমও রয়েছে। এই দেশে খুব সুন্দর করে একটা জায়গা দেওয়া হয়েছে, সেখানে সবকিছু কাঁচা বাজার থেকে শুরু করে যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হয়ে থাকে। ঢোকার সময় প্রথমে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফল ফ্রুট বিক্রি করে থাকে। যারা রোজিলা আসেন বা বাজার করতে আসে তারা এখান থেকে ফল ফ্রুট, কলা, আপেল, আম, তারপর খাবার খাবারের জিনিসপত্র কিনতে পাওয়া যায় এখানে। কিন্তু একটা জিনিস কি, রোজিল জিনিসপত্রের বর্তমানে প্রচুর দাম চলতেছে, কারণ মরিশাসে শীতকাল শেষ হয়ে গেছে, তো এই কারণে এখন জিনিসপত্র তেমন একটা শাক সবজি উঠতেছে না এবং প্রচুর দাম হইতাছে। রোজিলের বাজারগুলো খুবই পরিষ্কার আর পরিচ্ছন্ন, বাংলাদেশিদের মতো না যে জায়গায় জায়গায় নোংরা পড়ে রয়েছে এরকম কোনো কিছু না। এই যে টমেটো দেখতে পাচ্ছেন অনেক। আর এদেশে সবকিছুর হিসাব হচ্ছে পাউন্ড, মানে হাফ কেজি। আপনি যেটা কিনতে যান পাউন্ড হিসাবে ব্যবহার করা হয়, এক পাউন্ড দুই পাউন্ড এরকম। ওরা কেজি হাফ কেজি সহজে বোঝে না, ওরকম ভাবে ইউজও করে না। আর প্রচুর আজকে লোকজন কম আছে, যেহেতু আজকে বৃষ্টি স্নাত দিন এবং এখানে একটা মরিশাস গভর্নমেন্ট থেকে হেভি রেইনফল ইফেক্ট একটা ওয়ার্নিং দিয়ে রাখছে, সেজন্য লোকজন খুব কম। এছাড়া অন্যান্য জিনিসপত্র সবই রয়েছে। আমরা এখন কাঁচা বাজার থেকে বের হয়ে গরুর মাংস বিক্রি করে বা মুরগির মাংস বিক্রি করে সেদিকে যাচ্ছি, কারণ সেটা একটু আলাদা পার্টে রয়েছে। সবকিছু সেপারেট সেপারেট পার্ট করা, এক এক জায়গায় শুধু গরু বিক্রি করে, এক জায়গায় মুরগি বিক্রি করে, এক জায়গায় কাঁচা বাজার বিক্রি করে এবং এক জায়গায় বিভিন্ন ধরনের শাকসবজি বা যারা চাইনিজ আছে তারা বিভিন্ন ধরনের খাবার খায় তাদের জিনিসপত্র বিক্রি করে, আলাদা আলাদা জায়গায় বিক্রি করে। আর এটা হচ্ছে গরু বা বিফ মার্কেট। এখানে আপনি ফিশও কিনতে পারবেন, এখানে বড় বড় ফিশও পাওয়া যায়। মরিশাস যেহেতু সাগর প্রধান দেশ, এখানে অনেক বড় বড় মাছ বিক্রি করে। যে দেখতে পাচ্ছেন এগুলো কত বড় বড় টোনা ফিশ, এগুলা ধরেছে, এগুলা বিক্রি করতেছে। এগুলা প্রচুর দাম, এখান থেকে কিনে খেতে গেলে অনেক দাম টাকা নেয়, কারণ এগুলা বড় বড় মাছ হয়, সহজে আমরা কিনে খেতে পারি না বা অনেক টাকা প্রয়োজন পড়ে। আর এছাড়া রয়েছে এখানে ছাগলের মাংস, আপনার গরুর মাংস থেকে শুরু করে প্রচুর দোকান রয়েছে, আপনারা যেখান থেকে পারেন কিনে নিতে পারবেন। আর এইগুলাই হচ্ছে মরিশাসের বাজার। বাজার করা শেষ হয়ে গেছে, তাই এখন বের হয়ে গেলাম বাজার থেকে। আর এটা উপরে যে মেট্রো ই দেখতেছেন ওটা হচ্ছে মেট্রো রেলের ফ্লাইওভার, উপর দিয়ে মেট্রো রেল যায়। আর এটা হচ্ছে মরিশাসের রোজ হিল মার্কেটের স্ট্রিট ভিউ। এখানে আপনারা বিভিন্ন ধরনের গাড়ি, কাপড় চোপড়, জামা কাপড়ের দোকান দেখতে পারবেন, মানুষজন দেখতে পারবেন। এদেশের পরিষ্কার রাস্তাঘাট, আমরা একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, রাস্তাঘাটগুলো খুবই পরিষ্কার, খুবই সুন্দর, এগুলো সবকিছু সুন্দরভাবে গোছানো থাকে। আপনি চাইলেও নোংরা ফালাতে পারবেন না, কারণ চাইলে আপনার জরিমানা হবে, যা বা এদেশের যে লোকজন আছে তারা আপনাদের বকাবাহ্য করবে। সো সবাই সাবধানে সুন্দরভাবে চলতে হয়। এটা হচ্ছে মরিশাসের স্ট্রিট রোজিলের, এবং জিনিসগুলো খুবই সুন্দর, মলিন পরিবেশ, এবং আজ যেহেতু বৃষ্টি হয়েছে সো আবহাওয়াটা অনেক ঠান্ডা, কোনো তেমন একটা গরম নেই। আপনারা চলেন স্ট্রিট ভিউ দেখতে দেখতে বাস স্টপের দিকে যাওয়া যাক। এটা হলো রোজিলের বাস স্টপ, যেখানে সব জায়গার বাস পেয়ে যাবেন আপনি। মরিশাসে যে কোনো প্রান্তে যেতে চান না কেন এখান থেকে সব জায়গায় বাস পেয়ে যাবেন। আর এর উপরে মেট্রো রেল স্ট্যান্ডও আছে, আপনারা যেখানে যে কোনো প্রান্তে এই রোজিলের বাস স্টপ থেকে যেতে পারেন। চলেন।
কেবলমাত্র বাস থেকে নামলাম, বাসায় চলে আসছি অলরেডি। অলরেডি অনেক টাকা বাজার করে ফেলছি। আর মরিশাসে সব কিছুর জিনিসপত্রের অনেক দাম, অত্যধিক দাম। আর এটা আমার প্রথম এরকম টাইপের ব্লগ, যেগুলো মানুষের জীবনযাত্রা এবং সব কিছু শহর দেখানো। আর আপনারা যারা নতুন আছেন মরিশাসে এরকম জায়গা দেখতে বা মরিশাসের ভিসা বা যে কোনো বিষয়ে জানার জন্য আমার পেজটা ফলো সাবস্ক্রাইব করতে পারেন। আমি মরিশাসে থাকি এবং মরিশাসের সুন্দর জায়গা এরকম ব্লগ করার চেষ্টা করতেছি আপনাদের মাঝে মরিশাসের টোটাল একটা ধারণা দেওয়ার জন্য। যারা নতুন আছেন তারা অবশ্যই ফলো, লাইক, শেয়ার করবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।